নামাজের সময় কথা বলা নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, আহত ১০। মুসল্লিরা মসজিদে নামাজ পড়তে গেছেন এবং কথা বলা নিয়ে দুই পক্ষের সংঘর্ষ হয়েছে। মসজিদে আসলে নামাজ পড়ার উদ্দেশ্যেই যাওয়া উচিত, যারা যান সংঘর্ষ করা উচিত না। বিস্তারিত পড়ব আসলে কি ঘটনা, কি কথা নিয়ে এমন ঘটনা ঘটে গেল। যদিও দুষ্কৃতিকারীরা, রাজনীতিবিদরা, কিছু কিছু রাজনীতিবিদরা, যারা রাজনীতিবিদদের কিন্তু দুইটা ক্যারেক্টার, একটা ক্যারেক্টার মানবতা বা মানব দরদি, আর একটা ক্যারেক্টার, মানে দুই ক্যারেক্টারের ছাড়া রাজনীতিবিদ হতে পারে না। এক হচ্ছে তাদের নাটকবাজ হতে হবে, সবাই না, যারা বেশি গেইন করতে চান তারা অবশ্যই নাটকবাজ, এটা মানতে হবে। কোথায় যেন একটা পড়ছি যে রাজনীতিবিদরা নাটকবাজ না হলে রাজনীতি করতে পারবেন না। বিস্তারিত পড়বো আসলে কি কথা নিয়ে। যেটা বলছিলাম যে মসজিদে কিছু লোক যায় রাজনীতি করার জন্য, আবার কিছু লোক যায় ওই যে কিছুদিন আগে মাদারীপুর না খুলনায় কোথায় ঘটে গেল, মসজিদের মধ্যে ঢুকে কুপিয়ে হত্যা, মসজিদে গিয়েও রক্ষা পায় নাই। শুনছি আজরাইল নাকি খাবারের সময়ও খাওয়ার সময়ও জান কবজ করে না, কিন্তু মানুষ তার ব্যতিক্রম। মানুষ আল্লাহর সৃষ্টি, সব কিছুই আল্লাহর সৃষ্টি, কিন্তু মানুষ তার ব্যতিক্রম। মানুষ কোনো বিধিনিষেধ মানে না, মানুষের খাওয়ার টাইম নাই, মসজিদ নাই, সব একই। মাদারীপুরের শিবচরে তারাবির নামাজের সময় কথা বলা নিয়ে শিশুদের কথা কাটাকাটি জেরে দুপক্ষের সংঘর্ষ, ১০ জন আহত হয়েছে। তারাবির নামাজ যেহেতু, তাহলে অবশ্যই রমজানের ভিডিও এটা সামনে আসলো। কয় তারিখের খবর দেখি, ৪ তারিখের খবর, আজকেই তো ৪ তারিখ। হ্যাঁ, তাহলে তারাবির নামাজ আজকে কিসের তারাবি? আচ্ছা, আরো বিস্তারিত পড়ি, বিষয়টা জানতে পারো। তাদের উদ্ধার করে প্রথমে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার বহেরাতলা দক্ষিণ ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের দক্ষিণ বহেরাতলা এলাকায় এই ঘটনা ঘটে। আহতরা হলেন ওই এলাকার মানিক মাতবর, ইব্রাহিম মাতবর, বোরহান মাতবর, সবাই মাতবর, বিপ্লবনিক, রাসেল চন্নু মাতবর, কোহিনুর বেগম, ফাতেমা বেগম, চান মিয়া মাতবর। আহতরা বেশি হলেন মাতবর, সব মাতবর এক জায়গায় হয়েছিলেন, যার কারণে সম্ভবত এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, গত ২৯ মার্চ রাতে তারাবির নামাজ আদায়ের সময় রাত বহেরাতলা গ্রামের নূর ইসলাম মাওলানার মসজিদের সামনে শিশুদের মধ্যে মারামারি হয়। ওই দ্বন্দ্বের জেরে আজ সন্ধ্যায় দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে স্থানীয় মানিক মাতবর ও চুন্নু মাতবরের পক্ষে মধ্যে মারামারির ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের ১০ জন আহত হয়। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন। আহত উভয় পক্ষের মানিক মাতবর, ইব্রাহিম মাতবর, চুন্নু মাতবর, কোহিনুর বেগম ও ফাতেমা বেগমের অবস্থা খারাপ হয় তাদেরকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বর্তমানে ওই এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে।
শিবচর থানার ওসি মোহাম্মদ রতন শেখ বলেন, নামাজ আদায়কে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ হয়। এতে উভয় পক্ষের ১০ জন আহত হয়েছে। এদের মধ্যে ৫ জনকে ঢাকা মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। আমরা হাসপাতাল পরিদর্শন করেছি। এ বিষয়ে অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।